তো বাচ্চারা, কালকে হলো রাখি বন্ধ, এজন্য স্কুল বন্ধ। তো স্কুলে আজকে আমরা রাখি বন্ধন পালন করব। চৈতালি, তুমি সবাইকে রাখি বেঁধে দাও। ঠিক আছে মাস্টার মশাই। মাস্টার মশাই, আমি একটু দুই নাম্বার থেকে আসতেছি। এ আবুল দাঁড়া, নাটক করে পালায় যাচ্ছ। এ চৈতালি, সবার প্রথম ওকে রাখি বাদ, সবাই ধর শালারে। এটা হতে পারে না। মাস্টার মশাই, আমি সবার থেকে রাখি পড়তে রাজি আছি, কিন্তু এর থেকে না। কেন রে? কারণ এটা আমার জিএফ। তাহলে তো অবশ্যই বাঁধতে হবে। এ চৈতালি বাদ। না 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 মাস্টার মশাই, না মাস্টার মশাই, এটা আমার সাথে অন্যায় হচ্ছে মাস্টার মশাই, আমি এর বদলা নিয়েই ছাড়বো। ইয়ে কি মজা, আবুলের রাখি বাঁধা শেষ। আরে আমার চামেলি ম্যাডাম, তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে।
মাস্টার মশাই ছাড়েন না, কেউ দেখে ফেলবে।
আরে কেউ দেখবে না ম্যাডাম, এখানে শুধু আপনি আর আমি। মাস্টার মশাই আমরাও আছি। আরে আবুল কি করতেছিস? আপনার আর ম্যাডামের চুমাচুমির ভিডিও ফোর কে তে রেকর্ড করে নিছি, এবার জলদি ম্যাডামের থেকে রাখি পরে, না হলে এই ভিডিও আপনার বাড়িওয়ালাকে দেখিয়ে দেব। আরে শালা ম্যাডাম জলদি রাখি পরান। তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোই বাসো না। কমেন্টে বলে যাও I love আল্লাহ।
ভাইয়া আমার, তুমি রাখির বন্ধন যেন কবু নেভে না, এই ছোট বোনের ভালোবাসা দিয়ে যাবেন।